নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এসে গেছি সম্পূর্ণ নিরামিষ লাউ পাতা বাটার একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাউ পাতা বাটার জন্য আমি এক আঁটি তরতাজা লাউ শাক নিয়ে নিয়েছি। এই লাউ শাকের থেকে আমি কচি কচি পাতাগুলো নিয়ে নেব, আর একটু ভালো করে দেখে নিতে হবে যাতে কোনো পোকা টোকা না থাকে। শুধুমাত্র পাতাগুলোই নেব, এর বোঁটাগুলোও নেব না। এখানে আমি সব লাউ পাতাগুলো নিয়ে নিয়েছি, সবই কচি কচি পাতা, সেই জন্য আর কোনো পাতাটাই বাদ দিতে পারলাম না। প্রয়োজন মতো সব লাউ পাতা নিয়ে নিয়েছি। পর লাউ পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি এখানে কল খুলে লাউ পাতাগুলো একটা একটা করে ধুয়ে নেব, তাতে লাউ পাতাগুলো বেশ ভালো করে পরিষ্কার হয়ে যাবে, আর কোনো পোকামাকড়ও যদি থাকে ধুয়ে বেরিয়ে যাবে। এইভাবেই সব লাউ পাতাগুলো ধুয়ে নেব। লাউ পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর লাউ পাতাগুলো কেটে নেব। এইভাবে একসাথে কিছুটা লাউ পাতা নিয়ে নেব, পর ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব, তাহলে বেটে নিতে সুবিধা হবে। সব লাউ পাতাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপর সে কড়া বসিয়ে দিয়ে এতে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে, দেব দুটো শুকনো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তবে আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই মতনই দেবেন। আর এই রেসিপিতে ঝালটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে খেতে চান, এই তেলের মধ্যে 10-12টা কোয়া রসুনের দিয়ে দেবেন, আর পেঁয়াজটাও একটু ভেজে নেবেন, তাতে খেতেও ভালো লাগবে। আমি এখানে নিরামিষ করছি, সেই জন্য পেঁয়াজ রসুনটা দিলাম না। এখানে শুকনো লঙ্কা আর কালো জিরেটা বেশ ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে কেটে রাখা শাকগুলো তুলে দেব। পর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব, দিলে শাকটা অনেকটা নরম হয়ে যাবে আর কমেও যাবে।
এইভাবে নেড়ে দেব। দেখুন লবণটা দেওয়ার ফলে শাকটা কতটা কমে গেল, একদম কমে গেছে। এরপর আর একটু ফুটিয়ে নেব। আর একটু ফুটিয়ে নিলে জলটাও অনেকটা কমে যাবে। এরপর গ্যাসটা অফ করে এটা ঠান্ডা হতে দেব। একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করতে দেব। সেদ্ধ করা লাউ পাতাগুলো ঠান্ডা করে নিয়েছি। এরপর মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারে লাউ পাতাগুলো বেটে নেব। আমি এখানে দুবার ধরে বেটে নেব। লাউ পাতা বেটে নেওয়া হয়ে গেছে। পর কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলেই এই রান্নাটা বেশি ভালো হবে। তেল গরম হয়ে গেছে, এই তেলেতে দিয়ে দেব বেটে রাখা লাউ পাতা বাটা। পর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেব। লবণটা দেবো না, লবণটা একটু বুঝে নিয়ে দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় লবণ দিয়েই সেদ্ধ করেছিলাম। 2 মিনিটের মতো নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব, তবেই এর টেস্টটা বেশি ভালো আসবে। আমার এখানে মনে হলো খুব সামান্য একটু লবণ দিতে হবে, তাই খুব সামান্য একটু লবণ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। আপনারা এইভাবে দেখে নিয়েই লবণটা দেবেন। এখানে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। রসটা একেবারেই শুকনো হয়ে গেছে আর বেশ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমার আজকে লাউ পাতা বাটার রেসিপি একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই লাউ পাতা বাটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।